দেখো বন্ধুরা, গুড্ডি কি মজা করে আমার কোলে বসে আছে। বলো তো কোথায় যাচ্ছে গুড্ডি? গুড্ডি যাচ্ছে ভ্যাকসিন নিতে।
কারা কারা গুড্ডির সারাদিনের রুটিন দেখতে চাও আমাকে অবশ্যই বলবে কমেন্ট করে, ঠিক আছে? আমি
গুড মর্নিং, সকাল সকাল চলে আসলাম জিমে। এখন বাজে প্রায় 6টা। আজকে খুব সকালে এসেছি, তো আজকে বেশ ভালো রোদ। 6টার সময় দেখো এতটা রৌদ্র, মানে ভালো রৌদ্র উঠে গেছে। তো চলো যাওয়া যাক জিমে। এই দেখো আমার জিমের সামনাটা। তো ঢুকে গেলাম জিমের ভিতরে, তো কিছুটা ওয়ার্কআউটও করে নিয়েছি, এখন একটু রেস্ট করছি।
दीदी को लाइक कर देना सब, दीदी के चैनल को सब सब्सक्राइब कर देना।
তো তোমরা দেখতে পেলে একজন ছোট্ট একটা মেয়ে আমাকে বলছে সাপোর্ট করার জন্য। ও কিন্তু আমার ছেলে যে শিবা, শিবার থেকেও ছোট, ওর বছর 15 বছর, ঠিক আছে? জাস্ট মাধ্যমিক দিয়েছে, এবার 11-এ উঠলো। তো যাক, আমার ওয়ার্কআউট মোটামুটি শেষ করে নিয়েছি। দেখতে পাচ্ছ ঘেমে অবস্থা একসার হয়ে আছে, মানে আর বাকি আছে এটা। এই যে দেখতে পাচ্ছ, এটা আমি অলরেডি টাওয়ালটা দিয়ে রেখেছি, এটা করে নিলে বাস হয়ে গেল।
দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি। তো আমি সকালে ঘুম থেকে উঠে গেছিলাম জিমে, জিম থেকে এসে দেখো আমার ছেলে এখানে ব্লগিং করছে। তো যাই হোক, তো চলো, আর আমার ছেলেকে তোমরা একটু সাপোর্ট করো। ছেলের চ্যানেলের নাম হলো, বাবা কি কত?
Rajdeep gamer OP.
Rajdeep gamer OP. Please তোমরা গিয়ে সবাই ওকে একটু সাপোর্ট করো, প্লিজ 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 সবাই তোমরা গিয়ে ওকে একটু সাপোর্ট করো। তো চলো, সকালে ঘুম থেকে উঠেছি অনেক ভোরে, উঠে সব কাজ কমপ্লিট করে গেলাম জিমে। জিম থেকে এসে আজকে গুড্ডির ভ্যাকসিনের ডেট, আজকে ভ্যাকসিন না আনলে নাই হবে, কালকে অলরেডি চলে গেছে ডেটটা, কালকে যেতে পারিনি যে কোনোটা কারণে, আজকে যেতেই হবে। তো দেখো বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে অটো রিজার্ভ করেছি, অটো দিয়ে যাবো মা ছেলে দুজন গুড্ডিকে নিয়ে। তো চলো যাই, পরে আবার দেখা হচ্ছে। চলো, এটা হলো আমার আউটফিট, আমি রেডি হয়ে গেছি, চলো। তার গুড্ডিকে জল ভরবো।
কই রাখছে এটা?
পেছনে।
এই
কিটা?
ভাই চলো, এলো।
এটা কিটা করো?
বাইক বান্ধে।
দিছি তো।
দেখো রওনা হয়ে গেছি। আর দেখো গুড্ডি কি সুন্দর করে পেছনে বসে আছে, মাথাটা বের করে দিয়ে। এতক্ষণ তো আমার কাঁধের মধ্যে দুটো হাত ছিল আর ওর ঘাড়টা ছিল, ওর মাথাটা ছিল। তো কোন সময় ওকে আমি নামাবো, বারবার আমাকে মাথাটা দিয়ে পেছন দিয়ে ঠেলছে। আর বাইরে পড়ছে গুড়ি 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 বৃষ্টি। আজকে বৃষ্টি হবে, দেখো গুড়ি গুড়ি না, বেশ ভালোই বৃষ্টির মাত্রা কিন্তু বেড়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ ভালো বৃষ্টি পড়ছে। আজকে ভ্যাকসিনটা তো মনে হয় না আজকে দেবে, প্রথম তো ভেবেছিলাম আজকেই দিয়ে দেবে। তো যাই হোক, তো তোমরা সবটাই দেখতে পাবে ভ্যাকসিনটা আজকে দিল কি দিল না, সবটাই বলবো। তো চলো আগে যাওয়া যাক। আর দেখো রাস্তার মধ্যে কি জল, প্রচণ্ড জল জমে গেছে, এতটাই বৃষ্টি হচ্ছে। আর গুড্ডি পেছনে রইলো না, চলে আসলো আমার কুলে। এই দেখো আমার কুলে বসে বসে এখন বাইরের দৃশ্য দেখছে, কি কিউট লাগছে না? ও বলছে তোমরা সামনে বসে আছো, আমি পেছনে বসে বসে তোমাদের পিসটা দেখবো না, আমাকেও সামনে নাও। তাই গুড্ডি চলে আসলো এখানে। তো গুড্ডিকে সামনে বসিয়ে দিয়ে তো এখন দেখবা কি সুন্দর করে আমার কুলে উঠে যাবে। কুলে উঠে বসে বসে বাইরের দৃশ্য এত সুন্দর করে দেখবে না, কি বলবো, মানে একটা ছোট্ট একটা মানুষের মতন। আর দেখো কি পরিমাণে বৃষ্টি নেমে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর দেখো উঠে গেল তো কুলে, বেশ এখন আমার কুলে উঠে বসে বসে বাইরের দৃশ্য দেখছি খুব মজা করে, একটু পরেই বুঝবে। তো যাই হোক হসপিটাল থেকে চলে আসলাম। সবটাই বলবো তোমাদের কি হয়েছে না হয়েছে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন যাই একটু খাওয়া দাওয়া করে বাড়িতে যাই আগে, তারপরে সবটাই বলছি।
বন্ধুরা এই মাত্র আইলাম হসপিটাল থেকে ডাক্তার দেখাইয়া। তো আজকে তো ভ্যাকসিনটা দিছে না, ভ্যাকসিন দিব তোমার সামনে মাসের ঠিক, সরি সামনে বুধবারে, মানে এক সপ্তাহ পরে। তার আগে কৃমির ওষুধ দিছে এখানে, কৃমি, এটা হলো লিভারের ওষুধ, এটা হলো ক্যালসিয়ামের ওষুধ, এই যে ক্যালসিয়াম, আর এটা হলো dog biscuit, dog food. ভীষণ গন্ধ, এটা কফি কফি টাইপ একটা গন্ধ। তো যাই হোক এটি দিছে। তো আমি ওখানে ফ্রেশ হমু, আগে ওষুধ খাওয়ামু, খাওয়াই আমি ফ্রেশ হমু, হয়ে খাবার দুম, ভাত দুম। এটা ভাত খেয়ে ফেললে পরে আরটা খাওয়ার পর আরেকটা ওষুধ আছে, ওইটা খাওয়াই দিব। তো এরপরে লিভারের ওষুধটা, তোমার কৃমির ওষুধটাও খাওয়াই দিব। তো চলো বন্ধুরা পরে আবার আই, একটু ফ্রেশ ট্রেশ হয়ে উঠি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6:30, ঠিক আছে? তো আমি নিয়ে বসেছি চানা, ব্ল্যাক চানা। তো চানাটা আমি রোজ দিন সন্ধ্যার সময় খাই। আর গুড্ডি বাইরে, গুড্ডি বিস্কিট খাচ্ছে, আস্তে আস্তে গুড্ডির জন্য আনলাম, ওটা গুড্ডি খাচ্ছে, গুড্ডিকে দিয়েছি। আয়ুষ দাঁড়িয়ে আছে গুড্ডির সঙ্গে।
দুপুরে স্নান টান করে ভাত টাত খেয়ে একটু রেস্ট করেছিলাম। আমি বেশি খাইনি, আয়ুষকে খাইয়ে দিলাম। তো আয়ুষের থেকে আমি গনায় গনায় ঠিক 2 থেকে 3 গ্রাস মতো ভাত খেয়েছি, খেয়ে একটু রেস্ট করেছিলাম। আর এমন বৃষ্টি, আর সন্ধ্যার সময় গুড্ডির এতটা খেলা উঠেছে কি বলবো। আমি যে ক্যামেরাটা অন করবো ভুলে গেছি, তোমাদেরকে দেখা মিস করে গেলাম, তোমাদেরকে দেখালে ভালো ছিল। আচ্ছা, সবটাই মিস করে গেলাম। আর তোমরা কারা কারা গুড্ডির সারাদিনের রুটিন দেখতে চাও আমাকে অবশ্যই বলবে কমেন্ট করে, ঠিক আছে? আমি অবশ্যই দেখাবো গুড্ডি আপ টু সকাল থেকে রাত অবধি কী কী করে। যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো আমি চানাটা খাই। আর আজকের দিনটা বেশ ভালো গেছে। 3 দিন অম্বুবাচী গেল, অম্বুবাচীর মধ্যে বৃষ্টি হয়নি, অম্বুবাচীও শেষ, আজকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আজকে সারাদিন বৃষ্টি। আমি আজকে গুড্ডিকে নিয়ে হসপিটালে গেছি, আসার সময় যাওয়ার সময় বৃষ্টি ভিজে আসলাম, আসার সময় বৃষ্টি ভিজে, এতটাই বৃষ্টি ছিল। তো চলো, রান্নাবান্না কিছু নেই, রান্নাবান্না সবই আছে, কিছুই করতে হবে না। আর এখন আয়ুষ পড়তে বসবে, এখন আসবে আয়ুষের মাস্টার। তো আমি চানাটা খেয়ে নিই।
আর দেখো বন্ধুরা, গুড্ডি খুব ব্যস্ত আছে আদর খেতে আয়ুষের সঙ্গে। সারাক্ষণ আয়ুষের সঙ্গে এরকম করতে থাকে, এই কুস্তা কুস্তি। সারা আয়ুষ যদি শুয়ে থাকে ও ডাকতে থাকে ওকে বিছানাতে তুলে দেওয়ার জন্য, মানে আয়ুষের সঙ্গে ও একটু কুস্তাকুস্তি করবে, মানে একটু আয়ুষকে আদর করবে, ডাক দেবে। আয়ুষ তো ঘুমাতেই পারে না ওর জন্য, ঘুমালেই তুলে ফেলে, খালি কানের মধ্যে কামড় দেবে, চুল ধরে টানবে, হাতে কামড়াবে, পায়ে কামড়াবে, সারাক্ষণ খালি এরকমই করতে থাকে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকু অবধি। ভালো লাগলে please like comment share করে আমাকে একটু সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে কালকে একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাই খেয়াল রাখো, আর আমাকে একটু সাপোর্ট করো। তোমরা যদি গুড্ডির ডেলি রুটিন দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, বেশি বেশি করে কমেন্ট করে জানাবে, তাহলে আমি অবশ্যই গুড্ডির একটা ডেলি রুটিন নিয়ে আসবো। গুড্ডি সকাল থেকে আপ টু রাত অবধি কী কী করে না করে সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো।